এখন আমরা এটা সব ক্লাসেই আছে, এটা সিক্স থেকে এই এইটা সিক্সে আছে, ফাইভেও থাকে এলপিজি সিএনজির ধারণা, সেভেন এইট টেনেও ORGANIC CHEMISTRY-তে দিয়ে আছে, ইলেভেন টুয়েলভও কাজে দিই সব ক্লাসেই। একটা জেনারেল নলেজ এটা, এটা কোনো ক্লাস হয় না। এলপিজি এবং সিএনজি আমরা সবাই নাম শুনেছি, মুখে মুখে নামটা আছে, কিন্তু আমরা তার পার্থক্য জানবো আজকে। এলপিজি কী জিনিস? এলপিজির পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, তরলায়িত পেট্রোলিয়াম গ্যাস। সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। নামের পার্থক্য যদি বলো, এইটা C compressed natural gas, liquefied petroleum gas, এই দুটির পার্থক্য পড়ব কী জিনিস দিয়ে তৈরি। সবাই আমরা ORGANIC CHEMISTRY-তে এইটা প্রথমত রাসায়নিক উপাদান বলে বিষয়টা করছি, কোন বিষয়ে পার্থক্য লিখছি সেটাও আমি সাজাচ্ছি। রাসায়নিক উপাদান মানে কোনটাতে কি রাসায়নিক উপাদান আছে, ফার্স্ট পার্থক্য এইটাই। এলপিজিতে এলপিজিতে দেখো আমরা একটা সুর গলায় থাকবে ORGANIC CHEMISTRY যারা পড়তে যাও, মিথ, ইথ, প্রোপ, বিউট, এই চারটা মনে রাখবে, এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন, চার কার্বন, এইটা তোমাকে মাথায় রাখতে হবে। Methane, ethane, propane, butane, meth eth prop but, এটা সুর তুলতে হবে গলায়। তারপরে তো পেন্টা হেক্সা তো উচ্চারণের সাথেই হবে। মিথ মানে এক, এটা কিন্তু উচ্চারণের সাথে সঙ্গে না, এটা মনে রাখতে হবে। মিথ মানে এক কার্বন, ইথ মানে দুই কার্বন, প্রোপ মানে তিন কার্বন, বিউট মানে চার কার্বন। এটা ORGANIC CHEMISTRY-র বেসিক, এটা যদি না জানো তুমি ORGANIC CHEMISTRY কিছুই জানো না। মিথ ইথ প্রোপ বিউট সুর তুলতে হবে। তাহলে এলপিজিতে কি কি জিনিস দিয়ে তৈরি শোনো, এন যৌগ দিয়ে তৈরি। এলপিজি থাকে ইথেন, আমি বানান করে লিখছি, ইথেন, প্রোপেন আর বিউটেন। এলপিজিতে এই তিনটা থাকে। কিন্তু এলপিজি যদি বলো মাস্টার কে থাকে, মাস্টার বিউটেন, মেন উপাদান এর বিউটেন। যদি বলো এলপিজি কী দিয়ে তৈরি, বাস বিউটেন বলে দিলে চলবে, কিন্তু সাথে একটু ইথেনও থাকে, একটু প্রোপেনও থাকে। থাকে না কি? মিথ ইথ প্রোপ বিউটের মধ্যে কোনটা থাকে না? মিথেন থাকে না। এলপিজিতে কি থাকে না? মিথেন থাকে না। কি দিয়ে তৈরি? বিউটেন দিয়ে তৈরি। মিথ ইথ প্রোপ বিউট মানে দুই, তিন আর চার থাকছে বাস। সংকেত নিশ্চয়ই জানো, সংকেত ইন্টারেস্ট নয়, পার্থক্য তাও বলছে। এটা সি টু এইচ ফোর, প্রোপেনের গঠন সংকেত তিন কার্বন থাকবে, তিন কার্বন থেকে হাইড্রোজেন তাহলে কখানা নেবে? তিন, আর ওদিকে তিনে ছটা, আটটা নেবে। আর বিউটেনের চার কার্বন থাকে, তাহলে পরে প্রথমে তিনটা, তিনে তিনটা, দুটা, দুটা, চারটা, ছয় আর চারি দশটা। এটা অনেকে এন দিয়ে করে, এন দিয়ে করার দরকার নাই। গঠন সংকেতটা একবার চোখটা বন্ধ করো, গঠন সংকেত দেখা পাবে, হাইড্রোজেনগুলো গুনে নাও মনে মনে আর ঝাঁকিয়ে লিখে দাও। এন মেন করার করার দরকার নেই, এন দিয়ে সংকেত সাধারণ সংকেত করলে ফালতু স্টুডেন্টরা করে এটা। সিএনজি, সিএনজিতে প্রথম তিনটা Brahma, Vishnu, Maheshwar, methane, ethane, propane. তাইলে সিএনজিতে রাসায়নিক উপাদান কি গো? মিথেন বাবা, ইথেন তো ওইখানেও ছিল বাবা, পার্থক্য নয়, তাও লিখতে হবে প্রোপেন। তাহলে কমন কোনটা আছে, গোসাগু কোনটা হবে এই দুটা? ইথেন আর প্রোপেন গোসাগু হয়ে যাবে। দেখো ইথেন প্রোপেন দুটাতেই আছে। যদি বলে এলপিজিতে এবং সিএনজিতে থাকে এমন দুটি সাধারণ গুণনীয়ক কি, এমনি জাস্ট, তখন হবে উত্তর ইথেন আর প্রোপেন।
থাকে নাকি অ্যাবসেন্ট কে? বিউটেন। থাকে কে? মিথেন। বেশিরভাগটাই মিথেন। এইটা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। মিথেনের সংকেত সবাই নিশ্চয়ই জানো, সিএইচ ফোর। ইথেন আমি এখানে বলেছি, বিউটেন আমি, প্রোপেন আমি এখানে বলেছি। এইবার পরিবেশ দূষণ কেমন করে কোনটা? পরিবেশ দূষণ শোনো, বিউটেন যদি থাকে এইটা পরিবেশ দূষণ বেশি করে, হালকা বেশি করে, মনে রাখবে হালকা বেশি, খুব বেশি করে না। কাঠ জ্বালালে যেটা হবে, কয়লা পোড়ালে যেটা হবে তার থেকে কম। তাহলে পরিবেশ দূষণ একটু বেশি, অপেক্ষাকৃত বেশি, মানে ওয়ার অপেক্ষায় বেশি, অপেক্ষাকৃত বেশি। কিন্তু এইটা অপেক্ষাকৃত কী রে? কম। সিএনজি আরও কম, সিএনজি একদমই পরিবেশ দূষণ করে না, ঠিক আছে। আর এলপিজি একটু ওর তুলনায় একটু বেশি করে। এইবারে ব্যবহার, বাস আর কোনো পার্থক্য নেই, এটাই লাস্ট পার্থক্য। ব্যবহার এলপিজি আমরা গৃহস্থালী রান্না, আমাদের ঘরে যত সিলিন্ডার আছে, ভারত গ্যাস হোক বা ইন্ডিয়ান, ভিতরে এলপিজি পুরো আছে। কি পুরো থাকে? এলপিজি। গৃহস্থালির মানে ঘরের রান্নার জন্য যেটা তোমার ঘরের সিলিন্ডার, সেটা এলপিজি। আর ইয়ার ব্যবহার হচ্ছে মোটর গাড়ি চালানোর জন্য। এখন আমেরিকাতে ছাইয়ে গেছে, এটা সিএনজি দিয়ে চলছে। আর পেট্রোল তেল পুচ্ছে নাই কেউ, ডিজেল তেল পুচ্ছে নাই গাড়িতে, সব ওই সিলিন্ডার আছে, গ্যাস চলছে, এটা পরিবেশ দূষণ করে না। দিল্লিতে আমাদের, আমাদের দেশে দিল্লিতে অনেক দূষণ হয় তো, ওই জন্য দিল্লিতে একদম পৌরসভা, দিল্লি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এটা মাস্ট করে দিয়েছে, সিএনজি দ্বারা গাড়ি চলে, ওদের সিএনজি চালিত, একটু দামটা বেশি হয় ইঞ্জিনটার। তো এইটা মোটর গাড়ি, মোটর গাড়ি মানে গাড়ি চলছে অনেক সিএনজি, পেট্রোল না পুড়ে, মোটর গাড়ির ইঞ্জিনে ব্যবহার করা হয়, বাস। আর কিছু পার্থক্য নাই এলপিজি সিএনজির। প্রথম পার্থক্যটা মেন পার্থক্য, আর লাস্টেরটাও ব্যবহারটাও তারপরেই লিখে দিবে। প্রথম পার্থক্য এইটা এক নম্বরে লিখবে, এইটাই দু নম্বরে লিখবে, তিন নম্বরটা লাস্টে অল্প লিখে দিবে বাড়াবার জন্যে, মজা লাগে দেখতে, হ্যাঁ, নাহলে হয়ে গেছে পার্থক্য লেখা শেষ। এলপিজি সিএনজির এটাই মূল পার্থক্য। মাথায় রাখবে এলপিজি মানে বিউটেন, সিএনজি মানে মিথেন, প্রোপেন ইথেন দুটাতেই থাকে। ওকে।